আপনারা রেডি করেন, বুঝছেন? আপনারা রেডি করেন, বুঝছেন? আপনারা রেডি করেন, বুঝছেন?
এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদারের লক্ষ্যে গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট স্থাপন, নিয়মিত তল্লাশি কার্যক্রম, টহল ও নিবিড় নজরদারি অব্যাহত রাখা হয়েছে। এর ফলে সীমান্ত এলাকায় অবৈধ অস্ত্র, মাদকদ্রব্য, চোরাচালান মালামাল এবং অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিশেষ করে অবৈধ অস্ত্র ও গোলাবারুদের অনুপ্রবেশ রোধে সীমান্ত এলাকায় অতিরিক্ত সতর্কতা বজায় রাখা হয়েছে। এরই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালে ময়মনসিংহ সেক্টরের অধীনস্থ ব্যাটালিয়ন সমূহ কর্তৃক পরিচালিত বিভিন্ন অভিযানে সর্বমোট একশো সাতচল্লিশ জন আসামি সহ আনুমানিক আটান্ন কোটি চল্লিশ লক্ষ ছেচল্লিশ হাজার দুইশো ছেষট্টি টাকা মূল্যের চোরাচালানি মালামাল আটক করা হয়েছে, যা সীমান্ত সুরক্ষায় বিজিবির কার্যকর ও দৃঢ় ভূমিকারই প্রতিফলন। দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং যে কোনো উদ্ভূত পরিস্থিতি দ্রুত ও কার্যকরভাবে মোকাবেলায় বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদানের লক্ষ্যে ময়মনসিংহ সেক্টরের অধীনস্থ প্রতিটি ব্যাটালিয়নে দুইটি প্লাটুন বিজিবি সদস্য সর্বদা প্রস্তুত রাখা হয়েছে। প্রয়োজন অনুযায়ী এসব সদস্য তাৎক্ষণিকভাবে মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা গ্রহণ করা হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে আয়োজনের লক্ষ্যে ময়মনসিংহ সেক্টরের সদস্য সহ অধীনস্থ ব্যাটালিয়ন সমূহ সর্বমোট দুই হাজার পাঁচশো বিশ জন বিজিবি সদস্যকে নির্বাচন পূর্ব বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এই প্রশিক্ষণে আইনানুগ আচরণ, নির্বাচনী আচরণবিধি, পেশাগত দক্ষতা, জনসাধারণের সঙ্গে আচরণ, সংকট মোকাবেলা এবং বিশেষভাবে আন্তঃসংস্থার আন্তঃসংস্থার মধ্যে সমন্বয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। ফলে নির্বাচনকালীন যে কোনো পরিস্থিতি পরিস্থিতিতে দায়িত্বপূর্ণ এবং শান্তি শান্তিপূর্ণ ভূমিকা পালনে বিজিবি সদস্যরা সম্পূর্ণ প্রস্তুত থাকবেন। নির্বাচন উপলক্ষে ময়মনসিংহ সেক্টরের অধীনস্থ ব্যাটালিয়ন সমূহ কর্তৃক সাতটি জেলায় যথা শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও কুড়িগ্রামের বাষট্টিটি উপজেলার সর্বমোট উনচল্লিশটি সংসদীয় আসনে একশো ছাব্বিশ প্লাটুন বিজিবি সদস্য স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবেন। এর মধ্যে শেরপুর জেলার নলিতাবাড়ি, ঝিনাইগাতী, শ্রীবর্দী, ময়মনসিংহ জেলার হালুয়াঘাট, ধোবাউড়া, জামালপুর জেলার বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, কুড়িগ্রাম জেলার রৌমারী, চররাজীবপুর এবং নেত্রকোনা জেলার কলমাকান্দা এবং দুর্গাপুর এই এগারোটি সীমান্তবর্তী উপজেলায় বিজিবি এককভাবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবেন।
অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করে আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ।
কাজ করেন তারা অনেক সময় আপনাদের এখান থেকে যে মালগুলো বের হয়ে চলে আসে ওগুলো তারা আটক করতে পারবে। এই বিষয়ে যদি আপনারা একটা সমন্বয় করার চেষ্টা করেন।
Good suggestion.
Highway police, থানা পুলিশ অনেক সময় পারে না অন্যান্য মানে ব্যস্ততার কারণে। হাইওয়ে কোনো না কোনোভাবে এটা পাস হয়ে যদি হচ্ছে মহাসড়কে বা হচ্ছে লোকালয়ে চলে আসে এই।